সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আজকে যে ভিডিওটি তুলে ধরবো সেটি হচ্ছে ময়নামতি ওয়ার সিমেন্টিং। আর এটি সবাই পরিচিত যে ইংরেজদের কবরস্থান নামেই পরিচিত। আর এটি অবস্থিত রয়েছে কুমিল্লা ক্যান্টনমেন্টের পাশেই অবস্থিত।
প্রিয় দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখে কমেন্ট করে জানাবেন। চলুন ভিডিওটি দেখি।
কুমিল্লার শান্ত সবুজে পরিবেশে অবস্থিত একটি নীরব ইতিহাস ময়নামতি ওয়ার সিমেন্টিং। অনেকেই একে চেনেন ইংরেজদের কবরস্থান নামে, তবে এটি শুধু একটি কবরস্থান নয়, বরং বিশ্ব ইতিহাসের একটি নীরব সাক্ষ্য বহনকারী স্মৃতিস্তম্ভ। দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন সময় 1939 সাল থেকে 1945 এর সময়ের ব্রিটিশ সাম্রাজ্য বহু সৈন্য দক্ষিণ পূর্ব এশিয়ায় যুদ্ধভূমিতে প্রাণ হারান। কুমিল্লা ছিল সেই সময় ব্রিটিশ সামরিক ঘাঁটির একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। এখানেই গড়ে ওঠে এই ওয়ার সিমেন্টিং। 1951 সাল কমনওয়েলথ ওয়ার গ্রেভস কমিশন এই কবরস্থানটি প্রতিষ্ঠিত করে। এখানে প্রায় 736 জন সৈনিক চিরনিদ্রায় শায়িত আছেন। এদের মধ্যে অস্ট্রেলিয়া, কানাডা, বার্মিজ ও আফ্রিকান সৈন্যরাও ছিলেন। অনেকের পরিচয় আজও অজানা, তবুও তাদের নামহীন সমাধিগুলো যেন বলে যায় এক সময় বীরগাথা। সিমেন্টিংয়ের ভিতরে প্রবেশ করলেই চোখে পড়ে সারি সারি ছিমছামভাবে সাজানো সমাধি। প্রতিটি সমাধির পাশে একটি করে সাদা পাথরের ফলকে, যেখানে খোদাই করা আছে মৃত্যু সৈনিকের নাম, পদবি এবং তার রেজিমেন্টের নাম। তবুও ঘাসে ঘেরা এক এ স্থানে চারপাশে স্মৃতিগুলো, গাছগাছালি ও ফুলের বাগান যেন প্রকৃতি নিজ দাঁড়িয়ে শ্রদ্ধা জানাচ্ছে। অনেকেই দর্শনার্থী, ইতিহাস প্রেমী প্রতিদিনই এই জায়গায় আসেন। কেউ আসে শ্রদ্ধা জানাতে, কেউ এই ইতিহাস জানতে। এখানে দাঁড়ালে যেন সময় কিছুক্ষণের মধ্যেই থেমে যায়, অনুভব করা যায় সেই যন্ত্রণা ইতিহাস, যে ইতিহাসে জীবন দিয়েছে শত শত মানুষ আমাদের আজও স্বাধীন পৃথিবীর জন্য। ময়নামতি ওয়ার সিমেন্টিং শুধু কুমিল্লায় নয়, এটি আমাদের সকলের ইতিহাস। এটি শান্তির বার্তা বহন করে এবং বলে, যুদ্ধ কোনো সমাধান নয়, শান্তি শেষ কথা।
যদি আপনি কখনো কুমিল্লা যান তবে ময়নামতি ওয়ার সিমেন্টিং ঘুরে আসুন। ইতিহাসের এই নীরব সাক্ষীটি আপনাকে এক অন্য রকমের অনুভূতি দিবে।
প্রিয় দর্শক, ভিডিওর একদম শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। তো ভিডিওটি কেমন লেগেছে আপনাদের তো কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।